ঝন্টু আঙ্কেল স্যার বলেছেন ইন্ডাস্ট্রিতে দুইজন হিরো অনন্ত জলিল, শাকিব খান। তো এই ব্যাপারে আমি কিছু কথা বলতে চাই। আমরা যখন অপারেশন জ্যাকপট করি, স্যারই হচ্ছে ডিরেক্টর, রাজীব ভাই আরেকজন আছে ইন্ডিয়ান ডিরেক্টর। তা আমি আসলে এরকম কাছ থেকে কারোর সাথে মিশিনি। আমি রোশন, তারপরে জয়, ইমন, নীরব, রোশান, শিপন আর আমান, সবার নাম এখন আমার মুখস্থ। একটা ভালো বন্ডিং আছে। এর ভিতরে আমি দেখলাম রোশান, রোশানের যে ভয়েস, ওর ভয়েস অত্যন্ত সুন্দর, অনেক বলিষ্ঠ ভয়েস। ও যদি আর্মি টাইপের আমাদের ডিরেক্টর স্যারা যারা যারা আছেন, এখানে অনেক প্রডিউসার স্যার আছেন, যদি এই টাইমের ভয়েসের যদি রোশানকে দিয়ে ছবি করানো হয়, মানে ও একদম লিড হিরোদের মধ্যে একজন হয়ে যাবে, কারণ ওর ভয়েস খুব স্ট্রং ভয়েস। এই জন্যেই এটা আসলে একজন হিরো স্ক্রিনে দেখতে দেখতে মানুষকে মানুষ তাকে পছন্দ করে, সেটা সুযোগ পেতে হয়। সেটা সুযোগ কারা দেয়? সেটা দেয় হচ্ছে ডিরেক্টর এবং প্রডিউসার। এই দুইজন যখন সুযোগ দেয় তখন একটা আস্তে আস্তে একজন আর্টিস্ট থেকে সে আর্টিস্ট, তারপরে star, super star, mega star হয়ে যায়। তার মধ্যে রোশনের মধ্যে গুণ আছে, জয়ের মধ্যে গুণ আছে, আর বাকি সবাই তো আমরা আগে থেকেই চিনি, নীরব, ইমন, সবাই সত্যিকারে সবাই খুব ভালো আর্টিস্ট। আমরা যখন একসাথে কাজ করেছি দেখেছি ওদের মধ্যে অনেক মেধা। আর জয়ের মধ্যে আরেকটা জিনিস আমি ফলো করেছি, যে আমরা আমরা নদীতে কাজ করতেছিলাম, স্রোত ছিল, অনেক স্রোত, মানে আমরা যখন মানে আমরা কিন্তু চার পাঁচ দিন সারা দিন নদীর ভিতরে গোলা পানি, সুরমা নদী কাজ করেছি। আমি দেখেছি জয় ইভেন আমাদের হিরোদের মধ্যেও ও নিজে অনেক দূর থেকে এসে এসে হাত ধরে ধরে সবাইকে নিয়ে যাচ্ছে। এই যে মানুষের ভিতরে যে একটা মানবতা, উদারতা এবং নিজেকে স্যাক্রিফাইস করা, এই জিনিসগুলি যাদের মধ্যে থাকে তারাই কিন্তু ভালো মানুষ। তা আমরা আসলে সিনেমার মধ্যে আমরা অনেকেই সুযোগ পাই, অনেকে পাই না, যার জন্যে কেউ আমরা অনেক বড় জায়গায় চলে যাই অভিনয় করতে করতে, কেউ আবার দেখা যায় যে ওই জায়গায় যেতে পারে না। আসলে সবাই অনেক ভালো আর্টিস্ট। আমরা ইনশাল্লাহ আরও কাজ করব বলে আশা করি। রোশন এবং জয় সবার সাথে আমরা আরও কাজ করব ইনশাল্লাহ। এবং আর ডেড বডি নিয়ে অনেক কথা আপনারা বলেছেন। আমি যেহেতু প্রথম থেকেই বলি, আমি যেহেতু হাইটেক কাজ পছন্দ করি, আমার অনেক ভালো লেগেছে। আর আমার যারা ফ্যান আছেন, বাংলাদেশে যারা ফ্যান আছেন, এটা আসলে সিনেমা এমন একটা জিনিস, এটা মুখে বলার বলার জিনিস না। আমাকে ইকবাল ভাই যখন স্টেজে বলেছিল যে অন্ত ভাই আপনি কথা বলবেন না, আমি বলছি আমি ট্রেলার দেখার পরে বলবো।
আমি ট্রেইলার দেখে তারপরে কথা বলবো, কারণ আমি বানিয়ে কিছু বলতে পারবো না। এই জন্য আমি ট্রেইলারটা দেখেছি, সত্যিকারে অসাধারণ একটা ট্রেইলার। ছবিটা অবশ্যই ভালো হবে। বর্ষা যেটা বললো যে ইকবাল ভাই তো অনেক টুইস্টটা রেখে দেয়, যে গল্পটাকে ক্লি ক্লিয়ার বুঝা বুঝাতে দেয় নাই, যেটা হলে যেয়ে মানুষ দেখবে। তো এটা তো অনেক টুইস্ট আছে এবং অনেক সুন্দর ছবি বানিয়েছে। তা আমি যেটা আলমগীর ভাইয়ের সাথে একমত হয়ে বলতে চাই, আমরা কেন সবাই ঈদেই ছবি রিলিজ করব? কেন?